আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছেন। বন্ধুরা, KNF সন্ত্রাসীদের বাহান্ন জনকে এবার rimand এ দিয়েছে বান্দরবন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। হয়তোবা তাদেরকে এবার ডিম থেরাপি দেওয়া যেতে পারে। আরও একটি বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করে রাখি, rimand কথার অর্থই কিন্তু শুধু ডিম থেরাপি নয়, এর মধ্যে কিন্তু আরও বিভিন্ন বিষয় থাকতে পারে। তো সে যাই হোক, এখানে কিন্তু স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে যে আদত সেই বাহান্ন জন KNF সন্ত্রাসীদের সদস্যকে ডিম থেরাপি দেওয়া হবে নাকি অন্য কিছু। আর এই বিষয়টি মূলত আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে আজ কি ভাবনা চিন্তা করে বাংলাদেশ বান্দরবন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাদেরকে rimand এ দিয়েছে। তবে এদেরকে rimand এ দেওয়ার কারণ কি আর এর পিছনে রহস্যই বা কি, সেটা একটু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা রীতিমতো সকলে অবগত রয়েছেন, বেশ কয়েকদিন আগেই কিন্তু এই KNF সন্ত্রাসীরা একত্রিত হয়ে সোনালী ব্যাংকের মধ্যে হানা দেয়, মানে ডাকাতি করার উদ্দেশ্যে। তাতে তারা কিছুটা সফল হলেও অধিকাংশভাবেই কিন্তু তারা ব্যর্থ হয়ে পড়ে। আর সেই ব্যর্থতার স্বরূপ এবং সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়ে যাওয়ার পর তাদেরকে আটক করে বাংলাদেশ যৌথ বাহিনী। আর তাদেরকে আটক করার পর বান্দরবানের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করানো হয় এবং বাংলাদেশ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মানে বান্দরবানের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাদেরকে rimand এ দেওয়ার কথা ঘোষণা করে। তো আশা করি এখান থেকে আপনারা বুঝতে পারছেন তাদেরকে কেন আটক করা হয়েছে আর কেনই বা আজ তাদেরকে rimand এ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তো চলুন এবার এই রিপোর্টটি মারফত আপনাদের সামনে হাজির করা যাক যে আদত তাদেরকে কি ডিম থেরাপি দেওয়া হবে নাকি এই rimand এ অন্য কিছু বলা হয়েছে। বন্ধুরা, রিপোর্টটিকে প্রকাশ করেছে সময় টিভি। এখানে বলা হয়েছে kukiki-চীনের বাহান্ন সদস্যর rimand মঞ্জুর। বান্দরবানের রুমায় ব্যাংক ডাকাতি, টাকা, অস্ত্র লুট ও ব্যাংক ম্যানেজারকে অপহরণের ঘটনায় দুইটি মামলায় kukichin national ফ্রন্টের সদস্য সন্দেহে গ্রেপ্তার বাহান্ন জনের rimand মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল পুলিশের পাঁচ দিনের rimand আবেদনের প্রেক্ষিতে বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ নাজমুল হোসাইন তাদেরকে দুই দিন করে চার দিনের rimand মঞ্জুর করেন। এর আগে বেলা সাড়ে বারোটায় আসামিদের বান্দরবান কারাগার থেকে কড়া নিরাপত্তায় আদালতে হাজির করা হয়। মানে যৌথ বাহিনীর অভিযানে আটক হওয়ার পরপরই কিন্তু তারা বান্দরবানের জেল হাজতেই ছিল, আর রীতিমতো সেই দিন কিন্তু কড়া নিরাপত্তাতেই তাদেরকে আদালতে হাজির করা হয় এবং একান্ত পুলিশের দাবিতেই কিন্তু তাদেরকে আজ দুই দিন দুই দিন করে চার দিনের rimand দেওয়া হয়েছে। আদালতের জিআরও বিশ্বজিৎ সিংহ জানান, দায়ের করা দুইটি মামলায় সাতান্ন জন আসামিকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এদের মধ্যে বাহান্ন জনের দুই দিন করে চার দিনের rimand মঞ্জুর করেন এবং একজনকে জেল গেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন আদালত। অন্য চারজনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। মানে দুইটি মামলার ভিত্তিতে সাতান্ন জনকে আসামি করা হয় আর তার মধ্যে বাহান্ন জনের rimand কিন্তু মঞ্জুর করা হয় আর একজনকে জেল গেটের বাইরে জিজ্ঞাসাবাদের জন্য আদেশ করা হয়। আসামি পক্ষের আইনজীবী কাজী মহিদুল হোসাইন যত্ন জানান, রুমা থানার মামলা নম্বর চার দু হাজার চব্বিশ এবং সাত দু হাজার চব্বিশ দুটি মামলায় আসামিদের rimand আবেদন করেছিল রাষ্ট্রপক্ষ। উভয় পক্ষের আবেদন শুনানি শেষে একজন প্রেগনেন্ট আসামিকে জেল গেইটে জিজ্ঞাসাবাদের অনুমতি এবং বাকিদের দুই দিন করে rimand মঞ্জুর করেন এবং চারজনকে কারাগারে পাঠান আদালত। যে সাতান্ন জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল বাংলাদেশ যৌথ বাহিনী, তাদের মধ্যে কিন্তু একজন প্রেগনেন্ট মহিলাও ছিল, যাকে কিন্তু রিমান্ডে নেওয়া হয়নি। বন্ধুরা, তাকে জেল গেটের বাইরেই জিজ্ঞাসাবাদ করা হয় যে তারা কেন এমন হীনমন্য কর্মকাণ্ড আজ বাংলাদেশের মধ্যে থেকে বাংলাদেশের সঙ্গেই করেছে। কোর্ট পুলিশ পরিদর্শক ফজলুল হক জানান, রাষ্ট্রপক্ষের পাঁচ দিনের rimand আবেদনের প্রেক্ষিতে একজনকে জেল গেটে জিজ্ঞাসাবাদের অনুমতি এবং বায়ান্ন জনের প্রত্যেককে দুই দিন করে চার দিন rimand মঞ্জুর করেছেন আদালত। এর আগে রোমা থানচিতে ব্যাংক ডাকাতি, মসজিদে হামলা, টাকা অস্ত্রসহ ব্যাংক ম্যানেজারকে অপহরণের ঘটনায় ছেষট্টি জনকে বান্দরবন কারাগারে পাঠিয়েছিলেন আদালত। মানে মূল আসামি সাতান্ন জন নয়, মূল আসামি হলো ছেষট্টি জন, যার মধ্যে কিন্তু আজ বাহান্ন জনের rimand মঞ্জুর করেছে বান্দরবন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তো যাই হোক বন্ধুরা, আশা করি এই রিপোর্টটি থেকে আজ স্পষ্টভাবে আপনারা বুঝতে পারছেন যে আজ কেন KNF সন্ত্রাসীদের বাহান্ন জনকে রিমান্ডে পাঠিয়েছে বাংলাদেশ। অবশ্য তাদেরকে কিন্তু এখানে যে ডিম থেরাপি দেওয়া হবে তেমন কোনো প্রকার বিষয় উল্লেখ করা হয়নি। মূলত তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য এবং তাদের কাছ থেকে সত্য জিনিসটা উদ্ঘাটন করার জন্যই কিন্তু এই rimand মঞ্জুর করা হয়েছে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।